মেহনুভা অনুরনন। মেহনুভা, স্বাগত। কেমন আছো মেহনুভা?
ভালো আছি।
অনেক ভালো থাকার কথা, কারণ তুমি আজকে সেরা দশে লড়াই করছো। কোন গান দিয়ে শুরু করছো?
আজ শ্রদ্ধেয় আজম খানের রেললাইনের ঐ বস্তিতে।
ঠিক আছে, চলো শুনি।
রেল লাইনের ওই বস্তিতে জন্মেছিল একটি ছেলে, মা তার কাঁদে, ছেলেটি মরে গেছে। হায় আমার বাংলাদেশ, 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 বাংলাদেশ। রেল লাইনের ওই বস্তিতে জন্মেছিল একটি ছেলে, মা তার কাঁদে, ছেলেটি মরে গেছে। হায় আমার বাংলাদেশ, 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 বাংলাদেশ। কত আশা ছিল তার জীবনে, সব স্মৃতি রেখে গেল মরণে। কত আশা ছিল তার জীবনে, সব স্মৃতি রেখে গেল মরণে। মা তার পাশে সে বসে আছে, হায় রে হায় বাংলাদেশ, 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 বাংলাদেশ।
কত মারো সুয়াগ নয়নে, কে তা মুছাবে বা কেমনে? কত মারো সুয়াগ নয়নে, কে তা মুছাবে বা কেমনে? যে চলে যায় সে কি আসে? হায় আমার বাংলাদেশ, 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 বাংলাদেশ। রেললাইনের ওই বস্তিতে জন্মেছিল একটি ছেলে, মা তার কাঁদে, ছেলেটি মরে গেছে। হায় আমার বাংলাদেশ, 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 হায় আমার বাংলাদেশ, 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 বাংলাদেশ।
মেহনুভা, তুমি কি ব্যান্ডের গান গাইতে খুব ভালোবাসো?
হ্যাঁ।
মেহনুভা, একটু দেখি বিজ্ঞ বিচারক মণ্ডলী কি বলছেন। আগুন ভাইয়া।
বাবারে বাবা, যুদ্ধ হলো মনে হয় সোনামানিক।
Okay sir.
Thank you.
বাবু ভাই।
অনুরনন, তোমার গান শুনে বাংলাদেশ তোমাকে করবে ফুল দিয়ে বরণ।
ধন্যবাদ।
আবিদা সুলতানা ম্যাম, আপনার কাছ থেকে শুনতে চাই।
খুব ভালো লেগেছে তোমার গান অনুরনন।
ধন্যবাদ।
তুমি এই ধরনের, আমার মনে হয় তোমার এই সাইডটাই নেওয়া উচিত। বাংলাদেশে মেয়েদের ব্যান্ড তো কম, তুমি এই দিকটাতেই থাকো। খুব ভালো লাগছে তোমার গানগুলো, ভালো।
Thank you miss.
মেহনুভা, তোমার নম্বর আমার হাতে চলে এসেছে এবং তুমি পেয়েছো 100-র মধ্যে ৭৯।